দর্শক আসসালামু আলাইকুম, আমি আতিক রহমান পূর্ণিয়া। লাজ শরমের বা এই দেশটার মানুষকে যদি মানুষ মনে করত, তাহলে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাকে উপদেষ্টা আমাদের মন্ত্রী পদমর্যাদার এবং দেশের ডাক সাইটে মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রী, সাথে আবার ক্রীড়া পুরস্কার হিসেবে, কিসের পুরস্কার বলেন তো দেখি, এটা কি জন্যে এই আজকে একটা বছর এই বাচ্চা ছেলেটা একেবারে ফ্রম the very beginning বাংলাদেশের নাম করা মানুষজন তার সামনে দাঁড়াচ্ছে, ছাত্র থেকে ঠিকমতো এখনো সার্টিফিকেট তার সমাবর্তন শেষ হয়েছে কিনা তার সামনে গিয়ে স্যার স্যার করতে হচ্ছে একেবারে মানে প্রথম সারির আমলাদেরকে। সেই লোকটা ক্ষমতা নেয়ার পরে এক বছরে কি কি কাণ্ডে সে আলোচিত সমালোচিত হয়নি। ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনে তার লোক, তার বাবা ঠিকাদারির লাইসেন্স নাই, জাতির কাছে মাপ চায়, জাতির কাছে মাপ একবার দুইবার না বারবার চায়, বারবার অভিযোগ তার পিতা মুরাদনগরে এক সাংঘাতিক রাজত্বের কায়েম করেছে। এইবার যে ঘটনা ঘটেছে, এই যে গুলশানে এনসিপি তথা বৈষম্য বিরোধী অথবা এই যে সমন্বয়কদের চাঁদাবাজি, শাম্মী আক্তার আওয়ামী লীগের সাবেক এমপি, তার হাজব্যান্ডের কাছে সিসিটিভি ফুটেজ সবকিছু ধরা পড়েছে। সেই ছিনতাইকারীদের একজন অপু, রিয়াদের কথা আপনাদের মনেই আছে, পিতা নাকি রিক্সা চালক, তার এখন বাড়িতে বিল্ডিং উঠছে, ভবন উঠছে, প্রাসাদ উঠছে। কার ছত্রছায়ায়, কার ব্লেমিং এ অপু এখন তার গডফাদারের নাম বলে দিচ্ছে। এর আগে কথা হয়েছিল এই রিয়াদ ফিয়াদের গডফাদার কে, সোশ্যাল মিডিয়ায় নানান আলাপ হয়েছে, কখনো কখনো কেউ কেউ নাহিদের দিকে অভিযোগের তীর তুলতেন এনসিপি প্রধান। কিন্তু এইবার যে ভিডিও, এই ভিডিও দেখে কি বলবে? আবার সরি বলবে, মাপ চাবে, না বলবে যে এটা ষড়যন্ত্র? আরে ষড়যন্ত্র কয়বার করে একটা মানুষ, কি এমন হয়ে গেছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের উপদেষ্টা হিসেবে এমন কিছু হয়ে গেছে যে এই জাতির জন্য এমন কোন দিকপাল হয়ে গেছে, কি এমন গ্ল্যামার, পলিটিক্সের গ্ল্যামার, বাংলাদেশের মানুষের কোথায় কি আশ্বাস তাকে পেয়ে, কি স্বপ্ন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্রই হতে থাকবে। বোমাটা ফাটালো সেই গুলশানের চাঁদাবাজির আরেক হাতিয়ার, সেও অ্যারেস্ট এখন, সেও এখন পুলিশের কাছে আছে। গলা ফাটালো, গডফাদারের নাম তুলে দিল অপু।
হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছে একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
কি জবাব, কি উত্তর আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে নিশ্চয়ই জানা যাবে, এবং তাকে সেভ করার জন্য তো তার লোকের অভাব নাই। আজকে একটা নাটক সাজিয়েছে আবার দেখেন, হ্যাঁ, একটা সাংঘাতিক একটা নাটক আমাদের সামনে। তিনি ইলেকশন করবেন না, মানে উপদেষ্টা পদ ছেড়ে দিবেন, উপদেষ্টা পদ তো টুডে অর টুমোরো এমনিই ছাড়তে হবে, উপদেষ্টা পদ ছেড়ে দিবেন, কিন্তু নির্বাচনকালীন সরকারে থাকছি না আসিফ মাহমুদ, এবং তিনি নাকি ইলেকশনও করবেন না, নির্বাচনকালীন সরকারে থাকবেন না বলে জানিয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। ভেরিফাইড ফেসবুক পেজে বলছেন, পোস্ট শেয়ার করে মাহমুদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, নির্বাচনকালীন সরকারে থাকছি না, রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয়। ক্লিয়ার করেনি। কেউ কেউ বলছে ইলেকশন সে করবে না, কে করবে? তার পিতা করবে, তার পিতাই তো মুরাদনগর এখন চালায় বলে শোনা যায়। কিছু তো একটা আছে। আর যে বোমটা ফাটিয়েছে অপু, অপু কি বলছে? অপুর কথা সমস্ত পত্রপত্রিকায় আসা শুরু করেছে, ছাপানো শুরু হয়েছে। অপু বলছে, দেখেন যে গুলশানের সাবেক এমপি শাম্মীর বাসায় যাওয়ার আগে উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে কথা হয় বলে জানিয়েছে চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার হওয়া জানে আলম অপু। সম্প্রতি জানে আলম অপুর ফাঁস হওয়া একটি ভিডিওতে তাকে এসব কথা বলতে শোনা যায়। ভিডিওতে তিনি বলেন, গুলশানের চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখেছেন সেটা আমি। আপনার একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়কটা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ। অপু বলছেন, আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন ওই দিন ভোর 5টার সময় ওই জনের ডিসিএসসি কে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশের সঙ্গে নিয়ে শাম্মীর সেই বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানের কোন একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আমার কথা হয়? বিষয়টি মিডিয়ায় সেই বিষয়টি নেই কেন? আগের রাতে অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেওয়া হলো কেন? তিনি আরো বলেন, ভোরবেলা আইন শৃঙ্খলা বাহিনী সেই অভিযানের তথ্য নেই কেন? অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন, তথ্য পেয়ে তিনি পালিয়েছেন। যে 2.5 মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতে সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করেছেন, কার ফোনে শাম্মী বাসা থেকে বের হয়েছেন। আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করেন। সত্যি তো কল রেকর্ড চেক করে তো দেখাই যেতে পারে। এখন কথা উঠবে এগুলো কে ফ্ল্যাশ করেছে। তারা তো অলরেডি তাদের যারা স্নেহভাজন এনসিপির নেতারা, সার্জিস, হাসনাত, তারা তো মোটামুটি ডিজিএফআই এর পিন্ডি চটকানো শুরু করেছে। যেই সংস্থা নিয়ে কথা বলতে গিয়ে অনেক অনেক কিছু ভাবেন, অন্তত আমাদের সেনাবাহিনীর মান সম্মানের কথা ভাবেন। সংস্কার হতে পারে, ভেতর ভিতরে তোমার সরকার নীতি নির্ধারণের জায়গায় হতে পারে। এক বছর পরে তাদের কি খায়েশ হয়েছে। যাক, যে প্রসঙ্গে ছিলাম, আসিফ মাহমুদ সজীব ভাই কীর্তি তো কম করেননি, এর মধ্যে দুটা আগ্নেয়াস্ত্র, দুটা আর্মস নিয়ে তার ঘুরতে হয়, একটা শটগান, একটা পিস্তল, একটা রাবার ম্যাগজিন ফেলে এয়ারপোর্টে যান। মানে আজব আজব সব কাণ্ড। আর কত জায়গায় কত তদবির সুপারিশ হয়েছে জানেন? একটা কথা বলে শেষ করি আজকে।
বলেন ডক্টর ইউনূস গেলে পরে এনসিপির কি হবে? ডক্টর ইউনূস গেলে পরে আরেকটা ঘটনা ঘটবে। ঘটনাটা হলো, ডক্টর ইউনূস যদি কোনো কারণে বিএনপির শেল্টারে গিয়ে প্রেসিডেন্ট হয়ে যায়, রক্ষা পেয়ে যায় নিজে, আর এনসিপির যদি কোনো বিহিত না হয়, বিএনপি যদি তাকে সেভ না করে, তাহলে বাংলাদেশে এখন যে পত্রিকাগুলো দেখছেন না, প্রথম আলো আর ডেইলি স্টার, কালের কণ্ঠ আর যুগান্তর, এই পত্রিকাগুলো সিরিজ রিপোর্ট প্রতিদিন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আলম আমলনামা, মাহফুজ আলমের আমলনামা, নাহিদের আমলনামা, এদের প্রত্যেকের, ইভেন সার্জিস হাসনাতের আমলনামা, এগুলো প্রতিদিন দেখবেন সিরিজ হিসাবে ছাপা হচ্ছে। সময় বোধহয় খুব বেশি বাকি নেই, এই জন্য থাপানোর কাজটাও চলছে খুব ভালো, এবং ভেতরে ভেতরে তারা নিজেরা নিজেরও কামড়াকামড়িতে লিপ্ত। যাক, এই লজ্জা মাথায় নিয়েও যদি দেশে এরকম গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা একজন দেখতে হয় যার নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমরা বহু দেখে এসেছি 90-এর গণ অভ্যুত্থানের পরে টাল মাটাল উত্তাল বাংলাদেশ, 1/11 আওয়ামী লীগ গভর্নমেন্টের শাসন, এমন কীর্তি কারখানা আর দেখতে হবে কল্পনায় ছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।